দীঘা যাব এই কথাটা ভাবলেই না এখন গা হাত শিউরে ওঠে, ভয় করে। কি যে একটা মন্দির বানালো, আর হঠাৎ করেই দীঘা একেবারে ইন্টারন্যাশনাল ট্যুর তৈরি হয়ে গেল, বুঝতেই পারলাম না। মানে ভাবতে পারো, পাঁচশো টাকার হোটেলের ভাড়া প্রায় তিন হাজার টাকা, আর যেটা হাজার বারোশো টাকার হোটেল সেটার ভাড়া প্রায় তোমার পাঁচ হাজার প্লাস জিএসটি। আর শুধু এক জায়গা নয়, যেই হোটেলেই যাচ্ছি এই একই কথা, পাঁচ হাজার প্লাস জিএসটি, তারা একটা টাকাও কম করবে না। ভিড় হচ্ছে এইটুকু জানতাম, কিন্তু সেই ভিড়ের সুযোগ নিয়ে হোটেলওয়ালারা, ইভেন খাওয়ার দোকানদারেরাও যে এইভাবে বিজনেস করছে সেইটা কিন্তু মানে ভাবতেই পারিনি, বিশ্বাস করো, জাস্ট ভাবতে পারিনি। মানে আমরা দীঘা গিয়ে ভাবছি যে কি ভুল যে করে ফেলেছি। আমি তো বোধহয় গত পাঁচ বছর আর দীঘার যাওয়ার নাম করব না। মানে আগে কি ছিল যে মন খারাপ লাগছে, বরকে বলতাম চলো না একটু দীঘা থেকে ঘুরে আসি, কারণ কত হার্ডলি চার হাজার থেকে পাঁচ হাজার খরচ হয়, তার থেকে তো বেশি না। আর সারাদিনের এই চার দেওয়ালের মধ্যে থেকে বছরে এক থেকে দুবার দীঘা ট্রিপ করাই যায়, একটু এনজয়মেন্ট, একটু ফুর্তি, একটু আনন্দ এরকম। দীঘায় জানতাম যে সমুদ্রের ঢেউ হয়, ওমা লাস্ট বার গিয়ে দেখছি যে না, এখানে তো মানুষের ঢেউ, কত কত মানুষ। আর শুধু তোমরা ভাবো, মানে ভাবো কি, যারা এখন দীঘা যাওয়ার প্ল্যান করছো তাদেরকে বলবো যে তোমরা একবার ভেবে নাও, আর মানে এই কথাগুলো একবার শুনে নাও কিভাবে মানুষকে লুটছে। ভাবতে পারো, পাঁচশো থেকে হাজার টাকার হোটেলগুলো তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, এটা তো মানে নমিনাল রেট বললাম। তারপরে বেশি যদি ভিড় হয়ে যায় সেক্ষেত্রে আমরা ওখানে গিয়ে শুনলাম নাকি কেউ দশ হাজার, ষোলো হাজার এরকম ভাড়া পর্যন্ত নিয়েছে। তো মানে ভাবতে পারছো, এরকম ভাবে তো কোনোদিনও পসিবল না। এর থেকে তো আমি ভাই আর মানে পয়সা জমিয়ে আন্দামান ঘুরতে চলে যাব, তাই না? তো যাই হোক, এবারে ট্রিপের এটা খুবই বাজে ছিল, মানে এক্সপিরিয়েন্সটা খুবই বাজে ছিল। তবে হ্যাঁ, সব কিছু বাজের মধ্যে যেটা ছিল ঘোরাটা, ঘোরাটা আমাদের ভালো হয়েছে, মন্দির দর্শন করেছি। তবে হ্যাঁ, যেই পরিমাণ ভিড় হচ্ছে, যেই পরিমাণ টাকা লাগছে, সেই পরিমাণ কিছুই হয়নি। তার কারণ মন্দিরের এখনো কিছু কমপ্লিট হয়নি, খালি বাইরের স্ট্রাকচার তৈরি হয়েছে, ভেতরে কিছুই না। শুধু আমাদের ভগবান জগন্নাথ দাদা রয়েছেন, জগন্নাথ বলরাম সুভদ্রা, আর একটা মন্দিরের মধ্যে বিষ্ণুজি শুয়ে আছেন। আর একটা মন্দির তো পুরোই খালি, ওখানে তো প্রসাদ বিতরণের জন্য ভক্তরা লাইন দিয়ে ওখান থেকে প্রসাদ নিচ্ছে, একদম ফাঁকা। মানুষ মানুষ শুধু হিড়িকে এগিয়ে যায়, মানুষ শুধু ভাইরাল। আজকাল তো সবকিছুই সোশ্যাল মিডিয়াতে হয়, কোনো একটা জিনিস ভাইরাল হলেই ব্যাস সেখানে মানুষ গিয়ে হুটোপুটি করে। আসলেই এত টাকা পয়সা কিন্তু আমাদের জন্যই হচ্ছে। আমরাই যদি একটুখানি যাওয়া থামিয়ে দিই না, দেখবে সবাই আবার নমিনাল হয়ে গেছে।
যাই হোক, আমরা গিয়েছিলাম আমাদের জামাই ষষ্ঠীর মানে ট্রিট আর বাবা মায়ের তিরিশতম অ্যানিভার্সারি ছিল। তো সেই জন্য আমার ইচ্ছে ছিল যে যেহেতু আমি কিছু আর্নিং করি এখান থেকে, তাই বাবা মাকে একটা ছোট্ট করে ট্রিপ দেবো। কিন্তু সেটা যে আমার এত বড় গচ্চা যাবে সিরিয়াসলি ভাবিনি গো। প্রায় একদিনে পনেরো হাজার টাকা খরচা হয়েছে। টাকার কথাটা এই কারণেই বললাম, কারণ পনেরো হাজার টাকা দীঘা is very expensive, really very expensive. যাই হোক, আমরা গিয়েছিলাম ওদের পার্সোনাল কারে, তো সেই ক্ষেত্রে আমরা পুরো ফ্যামিলি গিয়েছিলাম। তবে হ্যাঁ, খুব ভালো ঘুরেছি পুরো দীঘা, জগন্নাথ মন্দির, সমুদ্র আর পুলে খুব মজাও করেছি। আর পরের দিনকে আবার আমরা চলে গেছিলাম মন্দারমণি, তাজপুর, সব জায়গাটাই ঘুরেছি। তবে হ্যাঁ, ভীষণ কনজেস্টেড ছিল, খুবই গরম ছিল, খুবই বিরক্তিকর পরিবেশ ছিল, কিন্তু তার মধ্যেও ফ্যামিলি নিয়ে একটু টাকা খরচ হয়েছে বেশি, বাট এই ট্রিপটা মনে থাকবে, স্মরণীয় থাকবে, কারণ আমি প্রথমবার আমার বাবা মাকে কিছু উপহার দিয়েছি জীবনে, তো সেটা একটা মনে থাকবে। আর দীঘার ভিড়, ওরে বাবারে, জয় জগন্নাথ, নমস্কার, আর দীঘা নয়।